আসসালামু আলাইকুম। বাংলাদেশের জনপ্রিয় একটি ব্যাংক হচ্ছে dutch Bangla bank. Dutch Bangla ব্যাংকের Visa card, credit card, master card দিয়ে আমরা প্রতিনিয়ত টাকা তুলি। 2025 সালে ডেবিট কার্ডে নতুন সার্ভিস ওরা আপডেট করছে, ওই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। শুরুতে আমি আপনাদেরকে জানাবো আগে কার্ড দিয়ে কি কি সুবিধা পেতেন। dutch Bangla ব্যাংকের 2024 সালে যে কার্ডটি, এই কার্ডটি হচ্ছে যে আমরা শুধুমাত্র যে সার্ভিসটা নিতে পারতাম সেটা হচ্ছে যে আমরা dutch Bangla bank ATM booth থেকে টাকা তুলতে পারতাম, আর কোনো সার্ভিস নিতে পারতাম না। এবং এই টাকা ট্রান্সফার করতে পারতাম, এক ব্রাঞ্চ থেকে এক ব্রাঞ্চে টাকা ট্রান্সফার করতাম, এই সার্ভিসটা আমরা নিতে পারতাম। তো আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব 2024 সালে যে কার্ডটি ওরা লঞ্চ করছে এবং কি কি সার্ভিস আমরা পাবো ওই 2025 সালের কার্ড দিয়ে, তা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি যদি 2025 সালের কার্ডটি যদি আপনাদেরকে দেখাই, দেখুন 2025 সালের dutch Bangla ব্যাংকের কার্ড, এই কার্ডে আমরা কি কি সুবিধা পাবো বা কি কি সুবিধা আমরা সার্ভিসটা গ্রহণ করতে পারবো আজকে আপনাদেরকে আমি শেয়ার করব। এটা হচ্ছে 2025 সালের dutch Bangla ব্যাংকের নতুন কার্ড। এই কার্ড দিয়ে আমরা শুরুতে আমরা যে কাজটা করতে পারবো, টাকা তুলতে পারবো খুব অনায়াসে, এবং আমরা এই কার্ড দিয়ে প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে প্রত্যেকটা ATM booth থেকে আমরা টাকা তুলতে পারবো। যেমন এক্সাম্পল হিসেবে আপনাদের যদি বলি, আমি ইসলামী ব্যাংকের ATM booth থেকে টাকা তুলতে পারবো এবং অগ্রণী ব্যাংক ATM booth থেকে টাকা তুলতে পারবো এবং রূপালী ব্যাংক ATM booth থেকে টাকা তুলতে পারবো এবং সিটি ব্যাংক থেকে টাকা তুলতে পারবো এবং আপনার social Islami bank account, social Islami bank ATM booth থেকে টাকা তুলতে পারবো, ট্রাস্ট ব্যাংক থেকে আমরা টাকা তুলতে পারবো। A to Z যেসব ব্যাংকিং আছে, ATM booth আছে, এই বুথ থেকে আমরা এই কার্ড দিয়ে আমরা টাকা তুলতে পারবো, যেটা আগে কার্ড দিয়ে আমরা টাকা তুলতে পারতাম না। শুধুমাত্র আগের কার্ড দিয়ে আমরা ডাচ বাংলা থেকে dutch Bangla কার্ড দিয়ে dutch Bangla বুথ থেকে টাকা তুলতে পারবো। অতএব যে নতুন কার্ডটি আমাদেরকে প্রোভাইড করছে, এই কার্ড দিয়ে আমরা 2025 সালে সব ধরনের ব্রাঞ্চ থেকে সব ধরনের ATM booth থেকে আমরা টাকা তুলতে পারবো। এবং আগে যেরকম 460 টাকা বাৎসরিক চার্জ কাটতো, এটাও 460 টাকা বাৎসরিক চার্জ কাটবে এবং চার্জে কোনো ইয়া নাই, চার্জে কোনো বেশ কম নাই, একই চার্জ দিয়ে আমরা সুবিধা পাবো। এবং এই কার্ড দিয়ে আমরা পেমেন্টও করতে পারবো। আগের কার্ড দিয়ে আমরা পেমেন্ট করতে পারতাম না, এই কার্ড দিয়ে আমরা পেমেন্ট করতে পারবো এবং সব ধরনের কেনাকাটা করে আমরা এই কার্ডের বিনিময়ে আমরা পেমেন্টও করতে পারবো। তো অতএব এই কার্ডটি আমাদের জন্য, সাধারণ জনগণের জন্য সুবিধা করছে। তার জন্য আপনাদেরকে আমি এই কার্ডের বিষয়ে আজকে শেয়ার করলাম। চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব, তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।